হ্যালো বন্ধুরা, বলো তো আমি কোথায় এসেছি? আজকে আমি এসেছি আমার দেশের বাড়িতে। আর আমাদের বাড়ির পেছন দিকে এরকম একটু বাগানের মতন আছে, তাই ভাবলাম তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ কত ছোট্ট ছোট্ট গাছের মধ্যে আম ধরে আছে, কি ভালো। এখানে অনেক আম পড়েও আছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো আরো পড়ে আছে ছোট্ট ছোট্ট আম। এখানে ভিতরে আরো আছে কিনা ভয় লাগছে, তাই জন্য আমি হাত ঢোকাচ্ছি না। এখানে দেখো এই আমটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর কইটুকুনি গাছটার হাইটটা দেখতেই পাচ্ছ, এত ছোট গাছে কত সুন্দর আম ধরেছে। এখানটাতে চারিদিকটাই প্রায় তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো চারিদিকেই প্রচুর ছোট ছোট আম গাছ, আর এত ছোট ছোট গাছেও কত আম ধরেছে। আর এদিকে যে গাছগুলো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে আমার ছোট কাকুর লাগানো। আর এদিকের যে গাছগুলো দেখছো এইদিকের এগুলো আমার মেজো কাকুমের লাগানো। আর এখানে দেখতে পাচ্ছ দুজনকে, এটা হচ্ছে আমার ছোট বুনু, বুনু হাই বলো। আর এটা হচ্ছে আমার বড় বুনু, বুনু হাই বল।
নাম বলো।
হাই। এটা হচ্ছে আমার মিনি বুনু, আর এটা হচ্ছে মিছরি বুনু।
আর ওটার নাম বলো।
আমরা তিনজনে মিলে এখন বাড়ির পেছন দিকে চলে এসেছি একটু বাগানে ঘোরাঘুরি করতে। তার সাথে আমি এখানে দুটো আম কুড়িয়ে পেয়েছি, আমার খুব মজা হচ্ছে। এই দেখো কত আম।
আরো কি গাছ আছে তো, আরো গাছ আছে।
আরো অনেক কিছু গাছ আছে এখানে, আমি সবগুলো জানি না। আমি আমগুলো দেখতে পাচ্ছি। এখানে একটা লিচু গাছও আছে কোথাও।
এই তো এটা,
হ্যাঁ,
ওই যে কাঁঠাল গাছটা দেখ না, কত ছোট্ট কাঁঠাল গাছ আছে।
ওয়াও, এখানে কত ছোট্ট ছোট্ট গাছে কত ফল ধরছে।
কাঁঠাল আছে অনেকটা দূরে। হয়েছে? কোথায় লিচু হয়েছে? হয়নি তো?
চলো দেখো, এই দেখো কলা গাছটা দেখো মা।
ও আচ্ছা, লিচু গাছে একটা হয়েছে লিচু,
হ্যাঁ, ওয়াও, ওখানে কলা গাছ আছে, ওইটা একটা কলার ওই ধরেছে।
ওই যে একটাই। এটা পেয়ারা গাছেরও অনেক ফুল ধরেছে দেখ, পেয়ারা গাছের ওই যে ফুল দেখা যাচ্ছে।
কত কিছু গাছ। আমাদের বাগানে এখানে আমরা লুকাছুপি খেলতে পারি, অনেক লুকানোর জায়গা আছে, কত ভালো।
কি হয়েছে ওখানটা? কি হয়েছে?
আনারস, ওই দেখো।
ও ছোট্ট আনারস ধরেছে।
হ্যাঁ, এদিকেও হয়েছে। ওই যে, এই যে
কোথায়? ওই তো, হ্যাঁ ও দেখাচ্ছে।
ওই যে ভাই আছে।
বর্দি ভাই যাও, সামনে যাও।
বর্দি ভাই আসো।
এই যে, এই যে এখানে একটা।
ওই তো ওইদিকেও একটা।
ওগুলো কি আখ গাছ নাকি?
হ্যাঁ, এগুলো বোধহয় আখ গাছ। আর এখানে একটা আনারস হয়ে আছে।
এই যে, এই যে, এই যে একটা ছোট।
এইদিকে একটা ছোট্ট পুকুরও আছে,
দেখানো যাচ্ছে না।
একটা ছোট্ট পুকুর। এই দেখো, হ্যাঁ টোবা পুকুর।
টোবা মতো, টোবা পুকুর।
Okay, bye.